শুধু দর্শক, আমরা দেখতে পেলাম একটি স্লোগান এবং র্যালি সহকারে তারা আসছে, কিন্তু পুলিশ এখানে বাধা, পুলিশের বাধা সেখানেই তারা থেমে গেল এবং সেখানেই তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছে।
আমি কই, আমি এখন বালতি আছে।
আমরা দেখতে পাচ্ছি যেহেতু দূরেও তারা পুরানা পল্টন থেকে দূরে সরে গিয়ে তারা আগুন জ্বালিয়ে দিচ্ছে রাজপথে, রাজপথ বন্ধ করছে, অবরোধ করছে এবং সেখানে তারা আগুন, রাজপথে আগুন জ্বালিয়ে তারা তাদের প্রতিবাদ দেখছে।
দেখতেছি।
আমরা দেখতে পাচ্ছি তাদের প্রতিবাদ আগুন জ্বালিয়ে করছে, রাজপথ অবরোধ করে।
এটা আমার ফটো।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন জুম্মার নামাজ শেষে আবার এই এলাকা শুরু হয়েছে, আবার মিছিল কিছু, এবং পিকেটাররা তারা তাদের অবস্থান থেকে দূর থেকে তারা আগুন জ্বালিয়ে দিয়ে রাজপথে তারা তাদের স্লোগান দিচ্ছে। আবার এদিকে পুলিশ পুরানা পল্টন মোড় এলাকাটি তারা তাদের অবস্থানটা ধরে রেখেছে আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে সমস্ত প্রশাসনের লোকজন, বিশেষ করে তারা তাদের অবস্থান নিয়েছে। আজ সারাদিনই ছিল পুরানা পল্টন মোড় এলাকা ও বিশেষ করে জাতীয় প্রেস ক্লাব এলাকা রণক্ষেত্র, এবং এই রণক্ষেত্রটি আজ সারাদিনই চলেছে মাঝে মাঝে আমরা এটা দেখতে পেরেছি এবং এখনও হচ্ছে, আমরা সেটাই আমরা দেখি। আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাজোয়া গাড়ি সহ তারা আবার অ্যাকশনের দিকে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পিকেটাররা যেহেতু সামনে আগুন জ্বালিয়ে দিয়েছে রাস্তায়, তার অ্যাকশনে পুলিশ আবার ধীরে ধীরে এগোচ্ছে।